আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় সাতটার মতন বাজে। আমি রান্নাঘরে চলে আসলাম। শুকনা মরিচ টেলে নিতেছি, ঝাটকা ইলিশ মাছ ভর্তা বানাবো। এই যে ঝাটকা ইলিশ মাছটা এখন দিয়ে দিই কড়াইতে, তেলটা মরিচটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে এই মাছটা ভেজে নিয়ে ভর্তা বানাবো। আর পাশের চুলায় প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়েছি, আর সাদা বোয়া রান্না করব। খুদের বোয়া না অবশ্য, পাশে পাশে এক ভাবি আমাকে তাদের ক্ষেতের ধানের চাল দিয়েছিল, সেই চালের বোয়া বানাবো সাদা করে এই সকালের নাস্তা। তাহলে ভর্তাগুলো বানাই আস্তে আস্তে। আর ভর্তার মধ্যে গতকালকে আমি দুই রকম ভর্তা টেলে রেখে দিয়েছিলাম, তা হলো লাউ পাতা ভর্তা, লাউ না মিষ্টি কুমড় পাতা ভর্তা আর চাপা ভর্তা টেলে রেখেছিলাম গতকালকে, এই যে বক্সে রেখে দিয়েছিলাম। আজকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই ভর্তাগুলি বানিয়ে নিব। মিষ্টি কুমড় পাতার ভর্তার সাথে দুই একটা সিম দিয়েছি, একটু ঝাল ঝাল করে ভর্তাটা বানালাম। আর এদিকে প্রেশার কুকারে বোয়াটা বসিয়ে দিলাম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। তিনটা শেষ হলে জালটা নিভিয়ে দিব। আর এদিকে মাছটাও আস্তে আস্তে ভেজে নিতেছি। তারপরে তো প্রেশার কুকারে সিস উঠতেছে আস্তে আস্তে। আর এদিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তাগুলিও বানিয়ে ফেলি সব। তিন পদের ভর্তা বানিয়ে ফেলাম, ইলিশ মাছ ভর্তা, চাপা শুটকি ভর্তা আর পাতা ভর্তা। আর এখানে বাটনায় ডলে আলু ভর্তাটা বানিয়ে ফেলি। হয়ে গেল চার রকম ভর্তা। ভর্তার নামগুলো তো তোমাদের বলেইছি। আর বোয়াটাও হয়ে গেছে, সাদা বোয়াটা প্রেশার কুকারে। এই যে এখন দুটো ঢাকনাটা খুলিনি। তারপরে এই যে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে হালকা একটা নাড়া দিলাম। আর সাইদুল বাবা উঠে ফ্রেশ হয়ে গেছে। আমরা এখন নাস্তাটা টেবিলে নিয়ে যাই। তারপরে যে নাস্তা টেবিলে নিয়ে আসলাম, আমি সাইদুল বাবা মা খেতেও বসে পড়লাম। আর সাবা সারা এখন তুইও শুয়ে আছে। তারপরে যে ভর্তা নিয়ে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম।
সকালে নাস্তা খাওয়ার পর তো অনেক কিছু জমেছে, এগুলি সব ধোয়া পাকলি করব। আর ভাবিও ধুয়ে দিয়ে গেছে, এগুলি গুছাই, তারপরে ঘর ঝাড়ু দিয়ে নিব নে। আর মুরগি বের করে রেখেছে, আজকে কি রান্না করব তা তোমাদের সাথে একটু শেয়ার করবো নে। আর এদিকে একটু রং চা বানাচ্ছে। সাইদুল বাবা আজকে এই বেলায় আর দোকানে যাবে না, কারণ আমার চাচা শ্বশুরের মিলাদ পড়ানো হবে মসজিদে। তার বড় ছেলে, ছেলের বউ আর চাচি আসতেছে, তারা দুপুরে আমাদের বাসায় খাবে। আর মসজিদে মিলাদ পড়িয়ে দেবে। চাচা মারা গেছে প্রায় আজকে আট দিন হলো, আজকে মিলাদ পড়িয়ে দিবে মসজিদে। তারপরে সাইদুল বাবা বলতেছে এই বেলায় আর যাবো না, বিকালের দিক দিয়ে দোকানে যাবো না। তারপরে এদিকে সাইদুল বাবা বললো কি একটু রং চা বানাও। তারপর মাকে, তারপর পাশে পাশে এক আপা, তাজের আপা, তাকে দিলাম। তারা তিনজনে চা খেলো, আমি আর খেলাম না। তারপরে তো চলে আসলো জান্নাতটা, এই যে ইভা, মিরান, জান্নাত, ও যে মিজান আসতেছে। ওরা প্রায় এক মাস পরে আসলো। ইভার তো অপারেশন হয়েছিল, এই জন্য একটু দেরিতে এসেছে। ইভার পিত্তিথলিতে পাথর হয়েছে, সেটা অপারেশন করে ফেলেছে, এই জন্য ওদের আসতে প্রায় এক মাস লেগে গেল। বেড়াতে গিয়েছিল ডাক্তার দেখাতে যেয়ে এটা ধরা পড়েছে, তারপর সেটা অপারেশন করে এই যে আসলো। তারপর জান্নাত বুড়ি তো প্রথমে শরম পাচ্ছে, আসতেছে না করলে, এই যে বুড়ি মাটা পরে অনেক দিন পরে দেশে আসলো। ওদের ঘরে যে চুরি হয়েছিল তারপরও তো আসে না। মিজান দুই একবার এসেছিল দেশে, কিন্তু ওরা তো আর আসেনি, এই যে এসেছে এখন। তারপরে সকালে নাস্তা দুই বোনে খেয়ে নিতেছে, সারামণি আর জান্নাত বুড়ি। সারামণি তার বউ ভর্তা খায় না, ফ্রিজে একটু পোলাও ছিল তাই বের করে দিলাম, তাই খেয়ে নিল।
তারপরে সাইদুল বাবা মিষ্টির দোকানে যে মিষ্টি নেমটি নিয়ে এসেছে, পলাশও তো চলে এসেছে সকালে প্রায় দশটার মধ্যে। আসার পরে তো পলাশরা কবরস্থানে যায় জিয়ারত করে আসলো। তারপরে এই যে মিষ্টি নিয়ে এসেছে সেগুলো প্যাকেট করা হচ্ছে, মসজিদে মিলাদ পড়িয়ে দেওয়া হবে। আর আমি রান্নাঘরে চলে আসলাম। মুরগি গোস্ত তো গতকালকে আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সকালে উঠেই ফ্রিজ থেকে বের করে রেখে হালকা একটু লবণ মেখে এখন ভেজে নিতেছি। একটু ভাজা দিয়ে তেহারি রান্না করবো, চিকেন তেহারি বলতে পারো। মুরগি গোস্তটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এই চুলায় পেঁয়াজটাও ভেজে নিতেছি আস্তে আস্তে। আর এই যে মুরগি গোস্ত ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলিও ভেজে নিতেছি। আর এই যে মুরগি গোস্তগুলো ভাজা হয়ে গেছে আস্তে আস্তে। তেহারি আর বিরিয়ানি একই আমি মনে করি, যেই যেটাই বলে। তারপরে তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়েছে। এখানে তেহারি মশলা দিয়েছি, আজকে আর বিরিয়ানি মশলা দেইনি, প্যাকেট মশলা কিনে এনেছিলাম। এখন এই যে ভাজা গোস্তটা আর ভাজা আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে দুধ দিয়ে দিব নে। প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো, নিচে একটু লেগে যাচ্ছে, মনে করলাম পানির বদলে একটু দুধ দিই, তাহলে আরও স্বাদটা বেড়ে যাবে না। তারপরে একটু দুধ দিলাম, দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন ঢেকে দিব। আর এদিকে প্যাকেট করা হয়ে গেছে সবটি। এখন জুম্মার নামাজের সময় নিয়ে যাবে এগুলো সব মসজিদে, মসজিদে মিলাদ পড়ানো হবে। আর এদিকে গ্রেভি থেকে আমি মুরগি গোস্তটা তুলে এই গ্রেভির মধ্যে পোলাও চালটা দিয়ে আস্তে আস্তে তেহারিটা রান্না করে ফেলি।
পোলাও চালটা দিয়ে পোলাওটা আগে রান্না করে ফেলেছি, এখন উপরে মুরগির গোস্তটা দিয়ে পরে আর একটু ভাপে রেখে আবার একটা নাড়া দিব। কিন্তু আজকে মানে তেহারিটা তো ভালোই হয়েছিল, কিন্তু একটু চালটা বেশি ফুটে গিয়েছিল, পানির পরিমাণটা আজকে বুঝতে পারিনি। তারপরে প্রায় পনেরো মিনিট পরে আসলাম, এখন একটা ভালোভাবে নাড়া দিতে যেয়ে দেখি চালটা একটু বেশি ফুটে গেছে। তোমরা আবার অনেকে কি বলবা কে জানে, কিন্তু তেহারিটা অনেক মজা হয়েছিল, চিকেন তেহারিটা। এই যে ভালোভাবে আস্তে আস্তে নাড়া দিতেছি। তারপরে এই যে মিক্সড করে ফেললাম পোলাওর সাথে মুরগি গোস্তটা। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, আর একটু ঝরঝরা হয়েছে, কিন্তু চালটা একটু বেশি ফুটে গেছে আজকে। আর এদিকে আমি সালাদ কেটে নিয়েছি, লেবু, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচও নিয়েছি। তারপর তো চলে আসলো জুম্মা নামাজ পড়ে মিষ্টি বিতরণ করে আসার পরে সবাই খেতে বসে পড়েছে। আমি সবার ভিডিও করি না, কারণ পলাশ ভাইয়া বলেছে যে আমাদের ভিডিও করে না, এই জন্য আমি ওদের ভিডিও করি নাই, মানে তাদেরকে কারোর মানে কেউরই ভিডিও আমি করিনি। তারপরে তারা খেয়ে বিদায় নিয়ে চলে গেল। খাওয়ার পরে আর বেশিক্ষণ দেরি করলো না, চলে গেল ঢাকা তারা। আমি আর ইভা সবার শেষে খেতে বসে পড়লাম। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।